হ্যালো বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় মনটা শুধু চায় কী খাই কী খাই। তারপরে যদি হয় এরকম গরম গরম মোমো, তাহলে তো পুরো সন্ধ্যেটা জাস্ট জমে একদম ক্ষীর হয়ে যাবে। দেখো কত সুন্দর লোভনীয় লাগছে এই মোমোটি, স্যুপ মোমো। তাহলে চলো তোমাদেরকে আজকে এই স্যুপ মোমো রেসিপিটা দেখাবো, কীভাবে বানালাম আমি এই স্যুপ মোমো রেসিপিটা। তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তারপরে দেখো এই যে এখানে আমি প্রথমে মাংসটা একটু মিক্সির জারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এতে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সমস্তটা একে একে দিয়ে দেবো। আর দেবো একটু লেবু, আর দেবো আমি একটু গ্রেট করা গাজর। আরও সবজি থাকলে দেওয়া যেত, কিন্তু আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি, আর হঠাৎ করেই বানিয়েছি। তা ভাবলাম চলো আমরা এই নতুন একটা মোমো খাবো আর তোমাদেরকে দেখাবো না, সেটা তো আর হয় না। তাহলে চলো এবার সমস্তটা দিয়ে এর মধ্যে লবণ দেবো পরিমাণ মতন, আর বাদবাকি যা যা দেওয়ার থাকে সেগুলো দেবো আর তোমাদেরকেও দেখাবো। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। রেখে দিয়ে তারপরে যেভাবে মোমো বানাই সেইভাবে আমি মোমোটা বানাবো। এটা বেশ খানিকক্ষণ ভালো করে পুরোটা সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আমি এই যে মোমোর শেপ দিয়ে এবার মোমোগুলো এই যে র্যাপ র্যাপ করে নিয়ে একটা বাটির মতন করে আমি বানিয়ে নেব মোমোটি। আমি বাড়িতে এইভাবেই মোমো বানাই, যে যেরকম শেপ দিতে পারো সেইভাবে দিয়ে নেবে। আমি যেমন পারি তেমনভাবেই করে নিলাম। এবার এই দেখো আমার সমস্ত মোমোগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট বড় সব রকম দিয়েই বানিয়েছি। তারপরে এখন আমি বানিয়ে নেব ওই স্যুপটা বানানোর জন্যে একটা সস। এখানে আমি দিয়ে নেব একটু চিলি সস, আর দিয়ে নেব আমি হচ্ছে একটু তোমার টমেটো কেচাপ বা টমেটো সস, যেটা যে যেটা বলো সেরকম করে বানিয়ে নেব। আর নেব একটু কর্নফ্লাওয়ার গুলে। তাহলে চলো এগুলো ঝটপট রেডি করে নিই। রেডি করে নিয়ে তারপরে আমি বসিয়ে দেব কড়াই। তারপরে দেখো আমি স্যুপ বানানোর জন্য এখানে কড়াইয়ে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম করার পরে তারপরে একে একে এর মধ্যে একে একে আমি বাদবাকি যে আমার কুচানো জিনিসগুলো ছিল সমস্তটা দেবো, যেমন পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সবগুলো একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো। আর সয়া সসটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে আমি আর তার মধ্যে যে গাজরটা ছিল সেটাও আমি দিয়েছি। এবার তোমরা চাইলে এর মধ্যে আরও সবজি দিতে পারো, যেরকম বিনস আছে, তারপরে ক্যাপসিকাম আছে। এবার যেহেতু আমার কাছে ছিল না বলে আমি দিইনি। একটু ধনে পাতা দিতে পারো শীতের সময় এখন।
এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সয়া সস দিয়ে একটু পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে তারপরে আমি এটা জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার পরে আর যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম, ওই যে চিলি সস আর হচ্ছে তোমার টমেটো কেচাপ দিয়ে সেটা দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে তারপরে আমি ওর মধ্যে আরেকটু গোলমরিচ গুঁড়ো দেবো। যে যেরকম পরিমাণে ঝাল খাবে সে সেরকম পরিমাণে দেবে। আমরা তো একটু ঝাল ঝাল খাই বলে কাঁচা লঙ্কা আর গোলমরিচ দুটোই দিয়েছি, তোমরাও দেবে। আর ওই সসটাও দিয়ে দেবে। দিয়ে যেরকম পরিমাণে তোমরা মানে স্যুপটা করবে, আর মোমোটা তো জলের মধ্যে দিয়ে একটু ফোটাতে হবে, সেইভাবে ওর মধ্যে দিয়ে এবার এই জলটা ফুটে উঠলেই মোমোটা দিয়ে দেবে। আর মোমোটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে নামিয়ে নিলেই একদম গরম গরম রেডি। তারপরে দেখো এখানে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম, যেহেতু স্যুপ একটু কর্নফ্লাওয়ার না দিলে হবে না। আর কর্নফ্লাওয়ারটা আমি আগের থেকে গুলে রেখেছিলাম, গুলে রাখার পর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে মোমোগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু বাদবাকি চিকেন যেটুকু পড়ছিল, মানে চিকেন বেঁচেছিল, সেটাও কিন্তু আমি। তারপরে দেখো আমাদের স্যুপ আর মোমো রেডি। আর তোমরা শীতের সন্ধ্যায় এইভাবে বানিয়ে খাবে, একদম চট জলদি, দোকানে যাওয়া লাগবে না। আর এরকমভাবে বাড়িতে বানিয়ে খেলেও দোকানের মোমো আর তোমাদের মুখেই লাগবে না। তাহলে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।